শিলপাটা গ্রামে এক গরিব কৃষক বাস করত। তার দুই ছেলে ছিল, রাকেশ আর মুকেশ। মুকেশ তার বাবার বাধ্য সন্তান ছিল, কিন্তু রাকেশ ছিল অলস, লোভী আর অবাধ্য। রাকেশ, মুকেশ কই চল, আমাকে বীজ লাগাতে সাহায্য কর। হ্যাঁ বাবা, এখনই চলো। রাকেশ ওঠ বাবা, আর কত ঘুমাবি? উফ, সকাল সকাল কি শুরু করলা? আমি যাব না, তোমরা যাও। তুই না গেলে সব কাজ করতে আমাদের দুজনের কষ্ট হবে। তুমি কি আমাকে পড়ালেখা করিয়েছো এই চাষির কাজ করাতে? রাকেশ, মুখ সামলে কথা বল। তুই ভুলে যাস না তোর বাবাও চাষা। সেটাই তো মন্দ ভাগ্য আমার, কেন যে এই পরিবারে জন্ম নিলাম। ভাই, কি বলছিস এসব? তুই চুপ থাক বাবার চামচা। তুই কি পাগল হয়ে গেলি নাকি? থাক মুকেশ, আর কথা বাড়াস না, ও পাগলই হয়ে গিয়েছে। চল আমরা দুজনই কাজ করব। ঠিক আছে, চলো বাবা। এরপর তারা দুজন কাজের জন্য চলে যায়। আর তাদের যাওয়ার পর পর সেখানে তার এক বন্ধু আসে। রাকেশের এই বন্ধুর জন্যই রাকেশের এই পরিস্থিতি। হ্যাঁ রে বন্ধু, কি খবর তোর? আমার তো ভালো, তোর বল, কি সব চেঁচামেচি শুনলাম? আর বলিস না, সকাল সকাল শুরু করেছে আমার সাথে। বুঝতে পেরেছি, চল জুয়া খেলে আসি, ভালো লাগবে তোর। কিভাবে? আমার কাছে কোনো টাকাই নেই। তাতে কি, ঘরে তো আছে, নিয়ে চল। না বলে, এটা তো চুরি। চুরি হবে কেন? তোর ঘর, তোর টাকা, কি এমন দিয়েছে তোকে ছোট থেকে? ঠিক বলেছিস। এই বলে রাকেশ টাকা চুরি করে বের হয়ে যায়। সেদিকে রাতে মুকেশ আর তার বাবা বাড়ি ফিরে আসে আর দেখে রাকেশ সেখানে নেই। বাবা, রাকেশকে তো কোথাও দেখছি না। ওকে দিয়ে তোর কি কাজ? এমন ছেলে থাকার চেয়ে না থাকাই ভালো। সারাদিন অনেক কাজ করেছিস, চল খেয়ে ঘুমাতে যাবি। এরপর সকালে। আরে মুকেশের বাপ। আরে হুজুর আপনি আসুন আসুন। হ্যাঁ, টাকা তো আমি পাই, তাই আমার আসতে হলো। কি যে বলেন, আপনার টাকা রেডি আছে, আমি নিজেই আজকে যেতাম। থাক, তোমার কষ্ট করতে হবে না, আমি চলে এসেছি। এখন টাকাটা দাও, নাইলে জানোই তো তোমার জমি আমি নিয়ে নিব।
না, এখনই দিচ্ছি। বাবা মুকেশ, তাড়াতাড়ি আলমিরা থেকে টাকাটা নিয়ে আয় তো। আপনি বসুন না। না, বসে কাজ নেই, টাকা নিয়ে বাড়ি যাব, গিন্নি অপেক্ষা করছে। বাবা, টাকা তো সেখানে নেই, আর আলমিরাটাও খোলা আছে, মনে হয় রাকেশ নিয়ে গিয়েছে। কি বলছিস এগুলো? রাখ তোর বাবা ছেলের নাটক। আজ থেকে ওই জমির দখল আমি নিলাম, টাকা দিয়ে ছাড়িয়ে নিস। না মহাজন, এরকম করবেন না, কাল জমিতে বীজ লাগিয়েছি, আমরা এখন পথে নেমে যাব। এটা আগে ভাবার কথা ছিল। এখন টাকা দিয়ে জমিতে যাবি, নইলে পা ভেঙে দিব। এই বলে মহাজন চলে যায়। তারপর মুকেশের বাবা কাঁদতে শুরু করে। এই দিন দেখার জন্য কি আমি ছেলেকে বড় করেছি? সে চুরি করবে, তাও নিজের ঘরে। মুকেশ বাবার কান্না দেখে কষ্টে বাইরে চলে যায় আর জঙ্গলে গিয়ে একা এক কলা গাছের নিচে বসে থাকে। ভাই, তুই এমনটা কেন করলি? তোর জন্য বাবা আজ কষ্ট পাচ্ছে, আমিও কিছু করতে পারছি না।
কাঁদিস না বাছা, কাঁদছিস কেন?
কে কে কথা বলল?
আমি রে কলা গাছ।
কলা গাছ কিভাবে কথা বলছে?
আমি জাদুর কলা গাছ। আমি তোর সব কথাই শুনেছি বাছা, কাঁদিস না, সব ঠিক হয়ে যাবে।
কিভাবে ঠিক হবে? এখন একবারে এত টাকা কিভাবে পাবো?
দাঁড়া,
এরপর কলা গাছের জাদুতে সেখানে একটি হাঁড়ি চলে আসে।
এই যে হাঁড়িটা দেখছিস, এটা যেমন তেমন হাঁড়ি নয়, এটি এক জাদুর হাঁড়ি। এই হাঁড়ির কাছে তুই যা চাইবি তাই পাবি।
সত্যি আমাকে টাকাও দিবে?
হ্যাঁ, তবে মনে রাখবি, যদি তোর মনে অসৎ উদ্দেশ্য বা মনে লোভ থাকে, তাহলে তুই সাথে সাথে মারা যাবি। তাই খুব সাবধান।
আচ্ছা। তারপর মুকেশ সেই হাঁড়ি নিয়ে বাড়ি চলে যায়। এসেছিস বাবা, চল আমরা গিয়ে মহাজনের কাছে আরো একটু সময় চেয়ে দেখি। তার আর দরকার হবে না বাবা। কি বলছিস? আমি বুঝতে পারলাম না। দাঁড়াও, এখনই দেখাচ্ছি। হে জাদুর হাঁড়ি, তুমি আমাদের টাকা দাও, যেন আমরা ঋণ পরিশোধ করতে পারি। এই বলতেই হাঁড়ি ভর্তি টাকা চলে আসে। এই দেখে মুকেশের বাবা অনেক অবাক হয়। এ কেমন হাঁড়ি মুকেশ? এই এক জাদুর হাঁড়ি গো বাবা, তুমি এই হাঁড়ির কাছে যাই চাবা তাই পাবা। এখন দ্রুত টাকা নিয়ে আমাদের জমিকে ছাড়িয়ে আনো।
ঠিক আছে। এই বলে তার বাবা চলে যায়। কিন্তু এই সব রাকেশ বাহির থেকে শুনে ফেলে। তাহলে এই ব্যাপার, দাঁড়া, এই হাঁড়ি এখন থেকে আমার। এরপর রাকেশ সুযোগ বুঝে হাঁড়িটি চুরি করে নিয়ে জঙ্গলে চলে যায়। এখন থেকে এই হাঁড়ি আমার। আমি এই হাঁড়ি দিয়ে অনেক টাকা নিব, আর জীবনে খালি সুখ আর সুখ। আমাকে আর কেউ আটকাতে পারবে না। এক কাজ করব, এই হাঁড়ির টাকা নিয়ে আমি শহরে একটি বাড়ি করব আর সেখানেই থেকে যাব। তাহলে আমাকে আর কেউ ধরতে পারবে না। আর শুনেছি শহরে অনেক বড় বড় ক্যাসিনো আছে। না, আর দেরি সইছে না। হে জাদুর হাঁড়ি, আমাকে এত টাকা দাও যেন আমি পৃথিবীর সব থেকে ধনী মানুষ হয়ে যাই। কিন্তু এই বলতেই হাঁড়িতে আগুন লেগে যায়, আর সাথে সাথে রাকেশের গায়েও। ওমা, এ কি হলো? বাঁচাও আমাকে, কেউ পানি দাও! আ! আর দেখতে দেখতে রাকেশ সেখানে পুড়ে ছাই হয়ে যায়। আর এভাবেই রাকেশের লোভ রাকেশকে শেষ করে দেয়। তো বন্ধুরা, দেখলেই তো লোভ কিভাবে ধ্বংস করে। তাই আমি আশা করব তোমরা কোনোদিন লোভ করবে না। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।